বেন্ডে নিয়ে আসছে ঘুরতে ঘুরতে কত পিনি মানে আঙ্গুর আগেই তো আসছে একা একা, মানে আমরা লোক বারবার।
কত সমস্যা আমার, এক সমস্যা ধরছে খালি, আর একটু যাক সময়।
তো যাই হোক, আমরা হলো চলে আসছি বাড়িতে।
এক সমস্যা ধরছে।
তো তানজিলার বাড়িতে আছি। আর আমরা হলো এখন আমার নাতিন রে নিয়ে রং রং করতেছি। আর এই যে আরেকজন মাত্র আইলো
লঙ্গি আমার আব্বু না,
লুঙ্গি, আরেক নানার নানার লুঙ্গি দা পর্দা করতেছে,
নানার লুঙ্গিতে নাতি পর্দা করতেছে।
পর্দা করতেছে। এটা কেডা আইলো মাঝখান তো ফুসকি দিয়া।
এদিকে হচ্ছে আমার নানা বাড়ি থেকে সব সবাই আসে নাই, তো মামিরা আসছে, বড় মামি আসছে, আমার ছেলেরে ঢাইকা রাখছে, বলতেছে নানার লুঙ্গি দিয়ে পর্দা করতেছে।
আর বাইরে পাইয়া কইলা।
আর এই যে খালা আসছে, খালা মজা করে বলতেছে দেখো আমার বাইরে ডাইকা রাখছিল কার লুঙ্গি।
আসসালামু কেমন আছেন আপনারা সবাই?
ওই গামছা লাগা মুছো, যাও
আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিয়ে ব্লগ নিয়ে।
গামছা লাগা মুছো,
তো সবাই আমরা রেডি, ভাবি আমি ভাই সবাই রেডি।
হ্যাঁ মুছো,
তো এখন হলো কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিতেছি।
ভালো করে মুছো,
দোয়া করবেন আপনারা জানি ভালোভাবে যাইতে পারি, যাই জানি নাতির মুখটা দেখে আসি, কারণ বারবার নাতনি আর মুখ দিয়া নাতির মুখটা জানি দেখা ভালোভাবে সুস্থভাবে বাড়িতে আসতে পারি।
মুছো, দাও দাও হাত দাও, মুছে দিই।
তো গাড়ি এসে দাঁড়ায় রয়েছে। আমাদের যাওয়ার কথা ছিল চারটা বাজে, রওনা দেওয়ার কথা ছিল, এখন প্রায় সাড়ে পাঁচটা পাঁচটা বাজে না,
গাড়ি এসে গাড়ি,
সাড়ে পাঁচটা বাজে।
সাড়ে পাঁচটা বাজে। তো ঠিক আছে
আসো আসো আসো,
চলো চলো চলো,
চলেন যাই, আপনাদের নিয়ে যাই থাকেন।
খাবার খাওয়া দাও।
তুমি আগে যাও না কেন? মোহাম্মদ, তুমি কই যাইবা? হ্যাঁ, কি খবর তোমার?
সোজা যাইতাছে গা, কই যাইতাছস?
কই আলাপ পেয়ে গেছে আর বইনে গো।
তো সবাই রেডি আমরা। তো এখন হলো গাড়ির জন্য বসে আছি, গাড়ি আসলে ফোন দিবে।
তাই
কি করো?
হ্যাঁ এই না
তো মিয়া ভাই আসছে, মিয়া ভাই বাড়ি থেকে আইলো। আর এই যে সবাই রেডি, মরে মরে রেডি, মরিয়ম রেডি সবার আগে, আমি সবার আগে মরিয়ম রেডি হয়েছে, কারণ মরিয়ম হয়ে যেদিন হয়েছে বাবু ওদিন থেকে রেডি, বুঝছেন? হাতে পায়ে আলগেছে মরিয়ম। মরিয়ম কতক্ষণে বাবু দেখতে যাইবো। তো আমরা সব মানে দুই ভাই বোন ভাবি বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি। দোয়া করবেন আপনারা সবাই, কারণ সবাই ব্যাগপত্র রেডি যেখানে।
এখানে বাবুর পাওয়া ছিলাম।
হ্যাঁ ভালো করছে যে আমার একটা ভাবির একটা
না, হুম,
তুই একলা খাবি?
নিয়ে থাকা।
কি কয়, যাম না যাম না, কই যাবা?
না তোমা
তাম্মা তাম্মা কাজ।
মানু কয়টা মুখে দিছো? একটা আল্লাহ। হ্যাঁ
মরে মরে রাগ করে নিয়ে যাবে।
নিয়ে যাস কে মরম?
হুম
কেন নিবে কি অড্ডা? তাহলে কি আনাইছি আনাইছি অগলকে ঠান্ডা রাখতে লিগা।
আচ্ছা দাও
আগে একটা ব্যাগ থুইলে তো ভালো তো। ম্যান্নাত, তুমি কোথায় যাচ্ছ তুমি কি জানো? হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ জানো না? তুমি কি ঘুরতে বেরিয়েছো মনে করতেছো? হ্যাঁ মান্নু, তুমি যে কত দূরে চলে যাচ্ছ বাবাকে রেখে, তুমি কি জানো?
পাবনা চলে যাচ্ছি।
হ্যাঁ, সারা পাইব কবে? সে তো ডাক্তার কইতে পারবো কি? তাহলে তাহলে
আমরা যাচ্ছি।
নিজে যেতে না আবার বালি
ছেড়ে বেশি আটতে গেলে এটা নিয়ে আটবো।
এ ওই তো যে
আমার হাত ব্যথা করতেছে, পানি নিতে পারবো না আমি।
কুষ্টিয়ার পাবনার পাশাপাশি
কাহে নেও
আমি ভিজে দেবো।
তো, বনে লো বনে লো বাবা।
চালো চালো
তো আমরা সবাই রেডি এখন হলো।
তুমি বলে।
হ্যাঁ করবো তো। কি গরম রে আল্লাহ আল্লাহ আল্লাহ। মানু, ও মানু, আর ওদিক জানে কি সুন্দর হেনে বইছে যা মাছ যা ইসা ফাজিল ফাজিল মাছ।
ধরো বহ যাও বাচ্চা না কি
তুমি ওই সাইডে যাও, তুমি ওই সাইডে যাও।
আমি যাই না,
কি মরে মানছো? যাও আমার কাছে একটু যাও, আবার কবে আসো না আসো।
ওই যে ওই যে দেখি দাও।
তুমি কি থাকবা না যাইবা?
হুম ধরো তুমি মেয়ে ধরো, পোলা নিয়ে বইতে আমার না সামনে
হ্যাঁ,
বিশাল ঝামেলা ঝামেলা কাকা।
পোলা কামড়ে এসে বলবি।
খোলা গালা নিয়ে নেবেন।
কে রেখে আরেক গাড়িতে আছেন যে কালে নিতে পারবেন না? বইলে জায়গা হয়ে যাবে, কারণ গরম এই জন্য ভাল লাগতেছে না। মান্নু তুমি চলে যাচ্ছ? হ্যাঁ,
তোমার মান্না তো কান্দে না।
তো মান্নাটা আমার কাছে দিয়ে দাও।
হয়েছে হয়েছে, এই ইয়া ওই যে মাটাতে ধরো।
ছয়টা আট, হ্যাঁ আট বাজে এখন। তো আমরা সবাই হলো গাড়িতে আছি। দেখি এই হলো আমার ভাবির অবস্থা। ভাই সিধা দাঁড়ায় রয়েছে মনে হইতেছে তোলার জন্য। মাইয়া
আমায় নিয়ে যাও।
কই ঠিক আইলো?
হ্যাঁ তোর নিয়ে যাবো। ছোটটা পুস্কিটা দেখ না, অস্থির হয়ে গেছে গা।
আমি জানি না।
না শোনা, ওই রিক্সা জায়গা আছে, ওই যে আমার বোন নিয়ে নিতে লেগে আসছে আমাদেরকে।
আমায় নিয়ে যাও।
এই যে ওয়াও, তোরা কি আর কাম আছে নি?
না না আঙ্কুল নিতে লেগে আসছে, কাম নাই।
আচ্ছা আচ্ছা, গরু গরু
চলেন চলেন মামা।
না না,
মরম যাবে কেমনে? মরম কে ছোট আছে, কোলে করে নিয়ে যান যাব। বেন্ডে নিয়ে আসছে ঘুরতে ঘুরতে কত পিনি মানে আঙ্কুল আগেইতে আসছে একা একা, মানে আমরা লোক বারবার ঠিকানা জিজ্ঞেস করতেছিলাম, এখান থেকে ঘুরে আবার।
এখন কোনো কান্দাকাটি নেই, আমার সাথে গেল গা।
হ্যাঁ গরম দিছে ওর প্রচুর।
ও ও গায়ে চুপ চুপ হয়ে গেছে তো।
লাগতেছে না, দুটোই হাসতেছে একসাথে, একসাথে হাসি ঠাট্টা হচ্ছে।
আরে আল্লাহ অপস হয়ে গেছে দিয়ে হাত পাও। ভাল লাগতেছে সাদাদি? আরে কি চিখার
ওর অনেক গরম দিছে, পুরো ভিজা গেছে যে
আমার কাছে গেল না।
কাইন্দা শেষ।
ঘামে, এই জন্য
যাও যাও যাও।
আলহামদুলিল্লাহ।
কি খবর বিয়াই,
অনেক গাইমা গেছিল। খান গেছে গাড়ি থাইমা, ও কি
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো
ভালো আছেন?
আর থাকে?
এই যে মানে আর কি বানাবি?
আছে আছে ভালো। আপনি চলেন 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 ওরে ভাই চলেন।
যান যান যান।
আর যেটা সেটাই পড়ান।
বাসায় যায় পড়াম না, এটা পরা যাবে না।
না না, বন্ধ কর।
চলো আব্বা, চলো চলো।
আসেন।
যাও যাও, আমার সাথে যাও।
ব্যাগ বুক নামাম না, না কাটতে যাম কাটটা খালি।
না মাইনে গাড়ি আগে বি করিনি, পার্কিং করিনি।
ব্যাগ নামাইছি।
ব্যাগ নিতে হতো।
হ্যাঁ
আচ্ছা আইব না বেড়া, কি বেড়া লাগে নিয়েছি বাইরে তো পানি ফুনি খাওয়া লাগবো না লোকটারে।
হ্যাঁ, আইতে তো
আর ভিতরে আহেন আপনি।
বাস্তি আমি কি রে, এরা কোন থেকে আসলো? এই কেডা আপনি?
আল্লাহ এটা কে আমু ভালো আছো?
দিল।
ধরো আম্মা।
তুই হবে না, তুই হবে
রেখে আছে।
না, তুই আসুক, বাচ্চারা তো তুই আসুক।
ভালো আছো আন্টি?
হ্যাঁ ভালো আছো, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আরে কার ফোন ধরছো?
আমু।
আসসালামু আলাইকুম আম্মা।
আমার জুতাটা ভিতরে কত মো যাও আম্মু, যাও ফ্রেশ হবে, যাও মা, যাও।
তাবু মান্নাতের সাথে খেলছো?
হ্যাঁ যাও, রাখি, যাও, ওদেরকে একটু সময় দিই।
আপু
ভালো আছেন ভাবি?
দুইটা বুড়ি।
জন্মের ভালো আছে।
জন্মের ভালো আছে। শেষ ভাবি আমার।
ইস,
বাবা আমো আল্লাহ রাগ করছে। বাবা বাবা,
মান্নাত
বুড়ির সাথে কথা বলো ভাইয়া।
ভালো আছো?
এই যে তুমি ফোনে ভাইয়া ভাইয়া করে ডাকো, এখন কথা বল বলবো না।
আবদিয়া, তাবিয়া, ওই দেখ আবদিয়া কইলেছি।
ওই দেখ আমার বুড়ি কেমন করে পড়েছে,
ওই বুড়ি বুড়ি
গরম দিছিল বুড়ি অনেক।
এই সময় তো নরম মিলে যায়, একটু নরমটা দিলে, নরম দিলে তো তোমার পেটে
শক্তই ভালো, নরম দিয়ে কি করবো? কাশি করবো তো
আর যে কাশি,
কাশি দিলে সমস্যা হবো না।
আর যে কাশি হয়,
গা ফুলছে কে আমার ঠান্ডায়?
অনেক ঠান্ডা, শরীরে পানি
নামে পানি নামছে।
হুম, এই গালটা বেশি ফোলা।
নামছে, পায়ে পানি নামছে।
কত সমস্যা আমার, এক সমস্যা ধরছে খালি, আর একটু যাক সময়।
হুম, তো যাই হোক, আমরা হলো চলে আসছি বাড়িতে।
এক সমস্যা ধরছে আমার।
তো তানজিলার বাড়িতে আছি, আর আমরা হলো এখন আমার নাতিন রে নিয়ে রং রং করতেছি।
লঙ্গি কার?
আর এই যে আরেকজন মাত্র আইলো
লঙ্গি আমার আব্বু না,
হুম,
লঙ্গি, আরেক নানার নানার লঙ্গি দা পর্দা করতেছে,
নানার লুঙ্গিতে নাতি পর্দা করতেছে।
পর্দা করতেছে।
লঙ্গি মে রহনে দো, লঙ্গি
এটা কেডা আইলো মাঝখান তো ফুসকি দিয়া।
এদিকে হচ্ছে আমার নানা বাড়ি থেকে সব
পহনো না,
অনেক কষ্ট করে এসেছি বলো নাই।
সবাই আসে নাই, তো মামিরা আসছে, বড় মামি আসছে, আমার ছেলেরে ঢাইকে রাখছে, বলতেছে নানার লুঙ্গি দিয়ে পর্দা করতেছে।
লঙ্গি
আর বাইরে পাইয়া কইলা
আর এই যে খালা আসছে, খালা মজা করে বলতেছে দেখো আমার বাইরে ডাইকে রাখছিল কার লুঙ্গি দিয়া, নানার লুঙ্গি দিয়ে পর্দা।
পর্দা, নানা লঙ্গি দে পর্দা কর।
पर्दा में रहने दो, पर्दा खुलो ना, लुंगी खुलो।
ভাই একটু পাটা দেখাই দাও, এই যে ভাই পাও।
পা দাও, পা দাও।
লাঠি দিয়ে দেবো একবারে লাঠি।
মানে মরে মরে কেমন লাগতেছে? মান্না দেখলো তো দিব না থাবা, এটা কি আবার?
এটা কি
খাবার দেয়, খাবার দেয়, খাবার দেয় না তো তোমার।
এ মান্না ইয়ারে সাজা দিলে এমনি মুখ এমনি থাবা দেয়, মনে হচ্ছে এক মুখে ওরা নিয়ে আয় পারবো।
এটা বাদ দেখ, মনে হয় যে অনেকক্ষণ পরে দেখা হইলো শাহাদাতের লাগে, ইয়ার লাগে, মান্নাতের, মানে আমার কুলে না রিক্সা থেকে নাইমা, মানে আমি নামলাম, পরে যখন কুলে নিলাম না, দুইজন দুজনে দেখে হাসতেছে
দেখে খুব খুশি হয়। কি রে তুই তুই কইতে নাই লাগে কোলে।
এ আম্মু তোমার ডাকতেছে।
হাসতেছে জানি।
এই যে দেখেন আমার সোনা বাচ্চাটাকে দেখেন। তানজিলার ঘরে ফার্নিচার চেঞ্জ ঘুরাইছো না?
তোমার মেয়ের মজার কথা শুনো, ও আমার কোলে এসে পড়তে পাগল হয়ে যেতেছিল।
হ্যাঁ, ও আর পাগলামি, ও দিনে তো পাগলামি বেশি করে।
আমি ওদিকে গিয়েছি, ও তো সবার কোলে যায়, আগে যাইতো না, কিন্তু কোলে নিতে ইচ্ছা করতেছে অনেক।
আগে সাকিব ভাইয়ার তোমার কোলে যাইতই না।
আগে আগে কোলে যাইতোই না, আর এখন কোলে নিতে ইচ্ছা করতেছে।
এর এবার দুলাভাইয়ের গলা ছাড়বো না, দেখো না দুলাভাই এবার দুলাভাইয়ের গলা ছাড়বো না।
হ্যাঁ, দুলাভাই গলা ছাড়বো না নে।
কই যাবা
তাকাই রয়েছে কেমন আম্মু?
এখান থেকে? হ্যাঁ, আর যখন দাঁড়া করে তুলবো না তখন এই যে এটা বন্ধ করে দিয়া পরে আপনি তুলবো, ঠিক আছে মা? আগে না ওই পাশে দাঁড়াও। হ্যাঁ
আম্মু সরবা না।
থাক, সমস্যা নাই।
তোমার নাম কি কও?
তো হুম কি করো মা?
নাম কইতে পারে না। নাম হলো আমরা সাবায়েত কই, আবার মোহাম্মদ কয়,
চিপস কে এনে দিল তোমাদেরকে?
খবরা মোহাম্মদ কয়।
হুম, চিপস কে এনে দিল?
আসিবে আসেনি।
আসিফ এনে দিছে। আসিফ কো?
হ্যাঁ একটা দেয়া না।
কি মারামারি লেগে গেছে?
আমি যাই গান জানি, আমি যাই গান।
আজাদি কি করতেছে? আম্মু তুমি আমার কাছে আসো, বসো আমার কাছে বসো, আমি খাওয়াই দিই। হাতে খাইতে পারবা? বুঝো বুঝো।
পারি পারি।
তো আমরা হলো এখন খাওয়া দাওয়া করবো। এখন প্রায় এগারোটার মতো বাজে,
এখানে বসো,
আস্তে আস্তে দশটা বাজছে।
মামার কাছে যাবা?
তো এখন হলো খাওয়া দাওয়া করবো। সব বাচ্চারা এখানে বসে রয়েছে। মানে তুমি একটু খাবা?
দেখো তো এটা কি?
হুম, একটু খাইবা? নিচে নামবা? সবাই নিচে নেমে গেছে না? এই যে এখানে বসো বসো বসো, মনে বসাও বোনেরে।
না বাদাম না,
আমা আপু খাইবো না?
আমাদের এলাকায় বাদাম নাই।
আপু তো খাইবো। হুম, ভাত দাও, ভাত খাওয়া দাও। অলরেডি ভাত খাইতে বসছো? আমি
বসেছে বসেছে।
বিন আমার আগে দিন। হ্যাঁ, আমি পরে মন চাইলে নিব না।
এটা খাই যাও পরে নাও। হ্যাঁ, ভাত খাওয়া
আমার ছোট মাছ দিন।
যাও।
বসো তাবিয়া।
বললাম মাংস দিতে এত।
ছোট মাছ দেবো।
ঠিক আছে, তোমার মাংস।
ভাত না, ভাত না,
তাবিয়া ঝোল দেবো। তাবিয়া ঝোল খাবা না, তুমি খাও।
জল খাওয়া না নে ঝাল।
হ্যাঁ, ছোট মাছ কাঁটা।
মাছ, শুধু মাছ কাটা ভালো।
আমার মান্নাতের অনেক ক্ষুধা লাগছে, তাই না মান্না? তোমার সুজি রান্না করে খাও।
এবার ডাল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি।